অবশেষে কি মুক্তি পাচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান? পরিস্থিতি কি বলছে? মনে হচ্ছে পাক সরকার ইমরান খানকে মুক্তি দিতে পথ খুঁজছে। তাই তো সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার মুক্তির ব্যাপারে কথা বলতে শুরু করেছেন। তারা হয়তো বুঝে গেছেন আর বেশি দিন কারাগারে আটক রাখা যাবে না পাকিস্তানের জনপ্রিয় নেতা ইমরান খানকে। তবে তারা এই মুক্তি দিতে চান বিশেষ সুবিধা নিয়ে, যেন সাপও না মরে লাঠিও না ভাঙে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ বলেছেন, পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান যদি দুই হাজার তেইশ সালের নয় মের দাঙ্গার ঘটনায় আন্তরিকভাবে ক্ষমা চান তবে তার মুক্তি সম্ভব। শুধুমাত্র এই শর্তেই তিনি মুক্তি পেতে পারেন। এদিকে গত মাসে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দিতে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের কাছে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান কংগ্রেসম্যান জো উইলসন। তিনি বলেছেন, এতে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যবর্তী সম্পর্ক শক্তিশালী হবে। মূলত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই বিষয়টি আলোচনায় আসে। ট্রাম্প ইমরান খানের মুক্তিতে ভূমিকা রাখে কিনা সেই আলোচনা চলতে থাকে। এরই মধ্যে ট্রাম্পের দলের এক রিপাবলিকান ইমরান খানের মুক্তি চেয়ে বসলেন। অনেকে ধারণা করছেন এই জন্যই হয়তো আগে ভাগে আরো চাপ আসার আগেই ইমরান খানকে মুক্তি দিতে চায় পাক সরকার। তাই তো মুক্তির শর্ত নিয়ে ঘন ঘন কথা বলতে থাকেন শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ। উইলসন নিজে সাউথ ক্যারোলাইনার সেকেন্ড কংগ্রেশনাল ডিস্ট্রিক্টের প্রতিনিধিত্ব করেন। সংখ্যাগরিষ্ঠ দলের সহকারী হুইপ হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। তিনি এক্সে গত সাতই ফেব্রুয়ারি এক চিঠি প্রকাশের মাধ্যমে পাকিস্তানের বেসামরিক ও সামরিক বাহিনীর কাছে ইমরান খানের মুক্তির এই আহ্বান জানান। চিঠিতে তিনি লিখেছেন, পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের কাছে ইমরান খানকে মুক্ত করে দেওয়ার এই চিঠি পাঠাতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। একটি অনলাইন নিউজকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে জিও নিউজ। ইমরান খানের মুক্তির উপর জোর দিয়ে তিনি লিখেছেন, এই ইস্যুতে আমি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব। তাই তো ট্রাম্পের পক্ষ থেকে কোনো কথা আসার আগেই পাক সরকার হয়তো ইমরান খানকে মুক্তি দিতে চান। এজন্যই রানা সানাউল্লাহ বলেন, দাঙ্গার ঘটনায় ক্ষমা চাইলেই মিলবে মুক্তি। এই ঘটনায় দুর্নীতির মামলায় গ্রেফতারের পর দেশজুড়ে সামরিক স্থাপনা ভাঙচুর করা হয়েছিল। তৎকালীন পাকিস্তান ডেভেলপমেন্ট মুভমেন্ট পিডিএম সরকার এবং বর্তমান সরকার দাঙ্গার জন্য পিটিআই কে দায়ী করেছে। এই দাঙ্গার ঘটনায় পিটিআই কে দায়ী করা হলেও তা অস্বীকার করে আসছে দেশটির সাবেক ক্ষমতাসীন দল। সম্প্রতি জিও নিউজের জিরগা অনুষ্ঠানে সানাউল্লাহ বলেন, ইমরান খান দেশকে রাজনৈতিক অচলাবস্থার মধ্যে ঠেলে দিয়েছেন। তিনি মনে করেছিলেন তার কর্মকাণ্ডের মাধ্যমে বিপ্লব আনতে পারবেন, কিন্তু না, বিপ্লবের কোনো সম্ভাবনা নেই। শুধু রাজনৈতিক সংগ্রামই এখানে বিজয়ের দিকে নিয়ে যাবে। ইমরান খানের পদ্ধতির মাধ্যমে যে কোনো সাফল্যের সম্ভাবনা তিনি উড়িয়ে দেন। নয় মের জন্য ক্ষমা চাইলে কি ইমরান খানের মুক্তি সম্ভব? এমন প্রশ্নে সানাউল্লাহ উত্তর দেন, আমি মনে করি নয় মে পর্যন্ত যদি ক্ষমা চান তাহলে আলোচনা এগিয়ে যেতে পারে, অথবা হয়তো আমরা কথা বলতে পারি। বিষয়টি নিয়ে এর আগেও কথা বলেছেন তিনি। প্রধানমন্ত্রী সহযোগী এর আগে মন্তব্য করেছিলেন, আদালত যদি পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে মুক্তি দেন তবে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকারের কোনো আপত্তি থাকবে না। তাহলে আসল ঘটনা কি? কেন ইমরান খানের মুক্তিতে তাদের আপত্তি নেই? কেন তারা এখন মুক্তি দিতে চান?
নিজেরা ক্ষমতায় টিকে থাকতে যে ইমরান খানকে এতদিন নানা ছল চাতুরিতে বন্দী করে রেখেছে, তারাই কেন এখন আগ বাড়িয়ে তার মুক্তির কথা বলছেন, তা নিয়েই রহস্যের দানা বেঁধেছে পাক রাজনীতিতে। বর্তমানে ইমরান খান বিভিন্ন মামলায় এক বছরেরও বেশি সময় ধরে আদিয়ালা কারাগারে বন্দী। এ অবস্থায় রানা সানাউল্লাহর এসব মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ, কারণ রাজনৈতিক উত্তাপ বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে, যার ফলে আরও রাজনৈতিক মেরুকরণ হতে পারে। এদিকে মাত্র কয়েকদিন আগেই ইমরান খান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের কাছে গণতন্ত্র, মানবাধিকার এবং আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার আহ্বান জানিয়েছেন। ইমরান খানের নিজের নামে টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক নিবন্ধে এই আহ্বান জানানো হয়। Imran Khan writes from prison, why the world must pay attention to Pakistan শিরোনামে লেখাটিতে কারাবন্দী ইমরান খান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য অভিনন্দন জানান। ইমরান খান আশা প্রকাশ করেছেন, পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক অংশীদারিত্ব ও স্থিতিশীলতা বাড়ানোর পাশাপাশি সংঘাত ও চরমপন্থার দিকে পরিচালিত করে এমন পরিস্থিতি প্রতিরোধে কাজ করবে। খান সাহেব জোর দিয়ে বলেন, তার কারাদণ্ড এবং তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো গণতান্ত্রিক নীতির প্রতি সমর্থনকে দমন করার জন্য রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। ইমরান খান আরও অভিযোগ করেন, বিচার বিভাগকে রাজনৈতিক নিপীড়নের হাতিয়ারে পরিণত করা হয়েছে। ইমরান খানের এমন দাবি হয়তো এখন কাজ করতে শুরু করেছে। তাই তো এখন শর্ত জুড়ে ইমরান খানকে মুক্তি দিয়ে পাক সরকার ভালো সাজার চেষ্টা করছে।